সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বাধি সাধিকে শরণ্যস্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। শিবনগর আবার দক্ষিণ পূর্বপাড়া শ্রী শ্রী শীতলা মাতার পূজা ও আরাধনাকে সামনে রেখে আজকের যে উদ্বোধনী অনুষ্ঠান, এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আপনাদের আমাদের সবারই অত্যন্ত শ্রদ্ধার ব্যক্তি, আমাদের kakdwip লট নম্বর এইটে যিনি ভারত সেবাশ্রম সংঘের যিনি অধ্যক্ষ শ্রীমৎ স্বামী আত্মাত্মানন্দজি মহারাজ, তাকে আমার শতকোটি ভূমিষ্ঠ প্রণাম নিবেদন করি। উপস্থিত ছিলেন, বক্তব্য রেখেছেন আমাদের মথুরাপুর লোকসভা কেন্দ্রের প্রিয় সাংসদ শ্রী বাপি হালদার মহাশয়। বক্তব্য রেখেছেন আমাদের মাননীয় ধীরেন কুমার দাস মহাশয়, বিশিষ্ট সমাজসেবী, প্রাক্তন প্রধান হরিপুর গ্রাম পঞ্চায়েত। আপনাদের সামনে বক্তব্য কিছুক্ষণ আগে উপস্থাপিত করেছেন, খুব সুন্দরভাবে তিনি মায়ের কাছে প্রার্থনা করেছেন যে সর্বধর্ম সমন্বয়ের প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই মেলার যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে যাতে আমরা সবাই মিলে তাকে রক্ষা করতে পারি, তিনি সে আবেদন আপনাদের কাছে রেখেছেন। শ্রী সীমন্ত কুমার মালিক, সহকারী সভাধিপতি এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদ, gangasagar বকখালি ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান। উপস্থিত রয়েছেন আমাদের namkhana পঞ্চায়েত সমিতির সভাপতি ভাতৃপ্রতিম শ্রী অভিষেক দাস। সর্বোপরি উপস্থিত রয়েছেন আমাদের অত্যন্ত প্রণম্য, আমি দু হাজার এক সাল থেকে যখন আমি এই এলাকা থেকে নির্বাচিত হয়েছি বিধায়ক হিসাবে, যে মানুষটিকে আমি এখানে দেখেছি এবং যার বক্তব্যের মধ্য দিয়ে যেটা সীমন্তবাবু বললেন যে এর যে ইতিহাস, এই যে শিবনগর আবাদ যে দক্ষিণ পূর্ব পাড়ার যে শ্রী শ্রী শীতলা মায়ের এই যে পুজোর যে আধ্যাত্মিক দিকটা, তিনি কিন্তু খুব সুন্দরভাবে যিনি বলেন এবং যার কাছ থেকে আমরা জেনেছি, এই যে আমাদের যখন পুরোহিতরা ঘট উত্তোলন করতে যায়, যতক্ষণ না পর্যন্ত চিলকে দেখতে পাচ্ছে ততক্ষণ তারা ঘট উত্তোলন করে না এবং এখানে কাঁকড়া বুড়ির নাম করে শীতলা পুজো অনুষ্ঠিত হয়। এর একটা প্রাগ ইতিহাস যার কাছ থেকে আমরা শুনেছি, সেই পরম শ্রদ্ধেয় শ্রী বন বিহারী সামন্ত মহাশয়, তাকে আমার শ্রদ্ধা এবং প্রণাম জানাই। উপস্থিত রয়েছেন আমাদের আমাদের যিনি এসডিপিও সাহেব, অত্যন্ত দায়িত্বশীল, অত্যন্ত নিষ্ঠাবান এবং তাকে শ্রদ্ধা না জানিয়ে পারি না। গত gangasagar মেলার সময় তিনি যেভাবে দায়িত্ব পালন করেছেন, আমি ব্যক্তিগতভাবে নিজের চোখে যেটা দেখেছি, তিনি প্রশাসনের সাথে, জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের সাথে কোঅর্ডিনেশন রেখে তিনি দায়িত্ব নিয়ে কাজকর্ম করেছেন। সেই সুমন কান্তি ঘোষ মহাশয়কে আমার আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমাদের সিআই সাহেব রয়েছেন, আমাদের অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা যথারীতিভাবে রয়েছেন, সভাপতি থেকে শুরু করে সহকারী সভাধিপতি, আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষগণরা রয়েছেন, মাননীয় সজলবাবু রয়েছেন, আমাদের অন্যান্য পুলিশ আধিকারিক থেকে শুরু করে এই পুজো কমিটির যিনি সভাপতি, সহকারী সভাপতি আর বিদ্যুৎ কুমার দিন্ডা মহাশয়, তাকে আমার পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা আমি জ্ঞাপন করি। এবং যিনি ভূমিদাতা তাকে আমার সশ্রদ্ধ প্রণাম আমি নিবেদন করি। এবং এই মন্দিরে যে সমস্ত পুরোহিতরা বিভিন্ন জায়গা থেকে আসেন, মেদিনীপুর থেকে, সেই পুরোহিতদেরও আমি যথাযোগ্য শ্রদ্ধা প্রণাম নিবেদন করি। বক্তব্যকে দীর্ঘায়িত করব না। আপনারা সবাই বনমালী বাবুর কাছ থেকে জানলে এর যে ইতিহাস এটা আপনারা জানতে পারবেন। উনার কাছ থেকে কিছু কথা শোনা আপনাদের উচিত। আমরা এর আগে উনার কাছ থেকে বিস্তারিতভাবে আমরা জেনেছি। বিগত কয়েক বছর ধরে বনমালী বাবু বক্তব্য রাখার পর আমরা রাখতাম, কিন্তু খুবই ব্যস্ত থাকার জন্য আমাকে একটু চলে যেতে হবে। তাই বনমালী বাবুর বক্তব্য শুনলে আমরা আরো বেশি করে আমরা মানে কি বলবো আপ্লুত এবং গর্বিত হতাম। যাই হোক, একটাই কথা আপনাদের কাছে বলবো, এই সময়টা কিন্তু আমাদের সংখ্যালঘু ভাইদের ঈদ চলছে, মানে রমজান মাস চলছে। আমি তাই অনুরোধ করব যে আমাদের এই ভারতবর্ষ, ভারতবর্ষের যে পবিত্র স্বাধীনতা, সেই স্বাধীনতাকে হিন্দুকে, মুসলিমকে, জৈনকে, খ্রিস্টান বড় কথা নয়। ভারতবর্ষের যে সনাতন আদর্শ, যে কথা সীমন্তবাবু বলছিলেন যে সনাতন আদর্শকে বিশ্বের দরবারে যিনি তুলে ধরেছিলেন তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন আমাদের রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসী, আমাদের বিবেকানন্দ।
বিবেকানন্দ তিনি তুলে ধরেছিলেন, তেমনি করে সেবার শিক্ষার দিক থেকে যারা ভারতবর্ষকে শুধু নয় বিশ্বের দরবারে যারা পৌঁছে দিয়েছেন সেটা হচ্ছে রামকৃষ্ণ মিশন বেলুড় মঠ। আর সেবার দিক থেকে যদি কোথাও বলতে হয় তার নাম ভারত সেবাশ্রম সংঘ এবং শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ। তাই এই জায়গাতে দাঁড়িয়ে আজকের ভারতবর্ষের প্রেক্ষাপটে দাঁড়িয়ে একটি সাম্প্রদায়িক শক্তির যেখানে আজকে যেন মনে হচ্ছে যে আমরা কোথাও যেন হারিয়ে যাচ্ছি, কিন্তু আমাদের এই যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো, এই ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে। এবং আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার আমি বহু যেহেতু মন্ত্রী হিসাবে সুন্দরবনের বিভিন্ন প্রান্তে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা শুধু নয়, আমি বহু জায়গাতে গেছি, হুগলি গেছি, হাওড়া গেছি, নদিয়াতেও গেছি, কিন্তু এখানে যে পুজো অর্চনা হয়ে থাকে প্রায় এক সপ্তাহ ব্যাপী, যেটা আমাদের বিদ্যুৎদা বললেন তিরিশ তারিখ পর্যন্ত, এই জায়গাটাকে দাঁড়িয়ে আমি বিদ্যুৎ বাবুকে বলবো, যেহেতু একত্রিশ তারিখে হচ্ছে আমাদের মহরম, আমাদের সেই জায়গাটা অত্যন্ত, এটা খুব সেন্সিটিভ জায়গা, অতএব যাতে কোনোভাবে কিছু না হয়, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, আমি এসডিপিও সাহেবকে এই ব্যাপারে রিকোয়েস্ট করব যে ধর্ম যে যার উৎসব আমাদের সকলে, এবং তাই রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন ধর্ম আর হচ্ছে যে যার উৎসব আমাদের সকলে, এবং তিনি বলেছেন যত মত তত পথ। অতএব আমরা বিভিন্নভাবে বিভিন্ন পথে আমরা সেই ভগবানকে কি ঈশ্বরকে কি আল্লাহকে পাওয়ার জন্য আমরা যে যা ধর্মের মানুষ তারা সেই ধর্ম পালন করে থাকে। যাই হোক, আর বক্তব্যকে দীর্ঘায়িত করব না। আমি মায়ের কাছে, শ্রী শ্রী শীতলা মায়ের কাছে প্রার্থনা জানাবো, মা তুমি তো প্রতি বছর আমাদের মধ্যে এসে থাকো, যদিও আমাদের চলার মধ্যে কিছু ভুল থাকে, আমাদের মধ্যে যদি কোনো অশুভ শক্তি, সেই অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে তুমি আমাদের মধ্যে শুভ শক্তির উদয় ঘটাও মা, তোমার চরণে সেই প্রার্থনা জানাই। এবং সেই প্রার্থনা জানিয়ে এই এলাকার সমস্ত স্তরের মানুষজন, আমার প্রণম্য মায়েরা, ভাইরা, যারা বিভিন্ন জায়গা থেকে এখানে আগামী কয়েকদিন ধরে, প্রায় এক মাস ধরে এখানে বিভিন্ন দোকানদার বন্ধুরা থাকেন, তাদের জিনিসপত্র নিয়ে আসেন, তারা বিক্রয় করে থাকেন, তারপর তারা বাড়ি ফিরে যান। তো এই যে একটা আনন্দ ঘন মুহূর্ত, সেই জায়গাটাতে দাঁড়িয়ে আমি namkhana র মানুষ, সত্যি আপনারা একজন কি বলবো, আপনাদের সাংস্কৃতিক মনস্ক ব্যক্তি এখানে আপনারা রয়েছেন। শিক্ষার দিক থেকে কখনো সাগর, কখনো namkhana, আপনার আমরা প্রথম স্থান অধিকার করে থাকি। শিক্ষাই আনে চেতনা, চেতনা আনে প্রগতি, আর প্রগতির পথ ধরে একটি দেশ, একটা জাতি, একটি সমাজ কিন্তু এগিয়ে যায়। তাই আপনারা সবাই মায়ের এই কয়েকদিন যে উপাসনা হবে, আমি বিদ্যুৎ বাবুকে বলবো এর যেন পবিত্রতা কোনোভাবে নষ্ট না হয়। এই পবিত্রতা রক্ষা করার দায়িত্ব আপনাদের পুজো কমিটি সহ যারা স্বেচ্ছাসেবক রয়েছেন, সেটা তাদেরকে সেই দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করতে হবে। কারণ মায়ের পবিত্রতা যদি আমরা সঠিকভাবে রক্ষা করতে না পারি, তাহলে কোথাও যেন আমাদের উপরে একটা ভুল বুঝাবুঝি আসবে। মা হয়তো তিনি দূর থেকে প্রত্যক্ষ করছেন, পরোক্ষ করছেন, কারণ এর মধ্যে একটা আধ্যাত্মিক দিক আছে। কাঁকড়া বুড়ি শীতলা মন্দির, কাঁকড়া উঠবে যে কোনো মানুষের বাড়িতে বা পুকুরে থেকে উঠবে কাঁকড়া, সেই কাঁকড়া এখানে আসবে। আবার যখন ঘটোত্তোলন করতে যাওয়া হয়, যেটা আমি শুনেছি আমাদের বনমালী বাবুর বক্তব্যের মধ্য দিয়ে, যে ওখানে পুরোহিতরা গিয়ে নদীর ধারে সমস্ত ঘট নিয়ে, আয়না নিয়ে তারা বসে থাকবে, দাঁড়িয়ে থাকবে। যখন চিল সেই আয়নার উপরে এসে তারা দেখতে পাবে, তখন তারা প্রতিচ্ছবি দেখতে পাবে, তখন তারা সেখান থেকে ঘটোত্তোলন করে। এই যে আধ্যাত্মিক দিক, এটা কিন্তু খুব কম নয়, একে রক্ষা করা খুবই কঠিন। যে কথা স্বামীজি এখানে বলেছেন, আমাদের শ্রীমৎ স্বামী আধ্যাত্মানন্দজি মহারাজ, হ্যাঁ, তিনি এখানে আছেন ও বলেছেন। হ্যাঁ, অতএব আমি আর বক্তব্যকে দীর্ঘায়িত করব না। আপনারা এখানে সোলার লাইটের কথা বলেছিলেন, আমরা দুটো সোলার লাইট আমরা আমার তরফ থেকে দেওয়ার ব্যবস্থা করেছি প্রায় মন্দির প্রাঙ্গণে। আমরা এই মন্দির আরো আরো বড় হয়ে উঠুক। এখানে প্রচুর মানুষ আছে, যেটা সীমন্ত বললো, আমি জানি প্রচুর মানুষ এই জায়গাতে আসে, কারণ একশো সতেরো নম্বর এই সময় বকখালিতে টুরিস্ট মানুষরা আসে এবং টুরিস্ট মানুষরা এখানে এসে এইখানে তারা পুজো অর্চনা দেখে। বাইক থেকে মানুষরা প্রচুর ভক্ত মণ্ডলী, আমি জানি পাথর প্রতিমা থেকে, সাগর থেকে, ওদিকে অন্যান্য জায়গা থেকে, কুলপি থেকে, kakdwip থেকে প্রচুর মানুষ। আমি একবার সন্ধ্যার সময় এসেছিলাম, দেখেছি প্রচুর মানুষ এখানে এসে ভিড় করে। কেন করে? নিশ্চয়ই আমাদের এই শীতলাপুরীর একটা আধ্যাত্মিক যে চেতনা, সেটা মানুষ নিজের জীবনে সেটাকে প্রত্যক্ষ করে। যাই হোক, আর বক্তব্য দীর্ঘায়িত করব না। মায়ের কাছে প্রার্থনা করব, মা তুমি আমাদের সবাইকে ভালো রাখো, সুখে রাখো, শান্তিতে রাখো মা। তোমার চরণে এই প্রার্থনা জানিয়ে আমি আমার বক্তব্য এই জায়গা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। নমস্কার।